এই দেখেন বিড়ালে কি শুরু করছে, মানুষের মতো কথা কইতে। আমি কই এটা তো শাহজাদি হলো সিলান দিল, তা আবার দ্বিতীয়বার সিলান দিল কেন?
ওই চিল্লায়
আইলে শাহজাদি ওমা, এই দেখেন কেমন করতেছে,
কেমন করে,
আরে পড়ে গেছে গো, আল্লাহ গো।
কি অবস্থা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো শুরু করলাম এই তো দুপুরবেলা। মনে করেন যে মাইয়া মানুষের কাজ থাকে কি, রান্না বান্না, খাওয়া দাওয়া, ছেলে মানুষ চাপানো, এটাই হলো কাজ থাকে। তো সেই কাজগুলো এখন হলো করব। সকাল থেকে মনটা খুবই খারাপ। এখন বাজে হলো 12:30, সকালের নাস্তা এখন করলাম। আর মানে খাওয়ার পর থেকে আমার শরীর কেমন থরথরায় কাঁপতেছিল, তো ভালো লাগতেছিল না। আর হইলো আজকে মন চাইছিল না যে ব্লগটা শুরু করি। আসলে একটা জিনিস নিয়ে কয়েকদিন ধরে মনে করেন যে অনেক ডিপ্রেশনে ভুগতেছিলাম, যে মানে অনেক বড় একটা মিস্টেক হয়েছে আমার। যাক, সেই জিনিসটা গেছে। আজকে ভোর রাত 4টা বাজে আমার মেজো ভাই ফোন দিছে। সবসময় আমার বাড়ির ফোন যখন আসে তখন আমি আতঙ্কে থাকি যে আমার মা অসুস্থ, কি হলো না না হলো, আমার মায়ের নিয়ে বেশিরভাগ আতঙ্ক থাকি। আজকে যখন মনে করেন যে 3টা 4টা বাজে ফোন দিছে আমার ভাই, তখন আমি বলতেছি মানে ফোন ধরার আগে ভাবতাছি আমার ভাই কেন এত রাইতে ফোন দিছে। পরে ভাই ফোন দিছে, এখন বলতেছে যে তার ছেলের সারা রাত জ্বর আর হইলো মানে কোকসার এক সাইড দিয়ে অনেক ব্যথা। ছেলেও দেখি কান্না করতেছে, আমার ব্যথা, আমার ব্যথা, আমার ডাক্তার কাছে নাও, আমার হাসপাতালে নাও। তো যাই হোক করে ওই রাত 4টা বাজে নিয়েই হলো ওইখানে মানে ওইটা আপনার কি কয়, মানে ওই জায়গায় নিয়ে হলো হসপিটালে ভর্তি করছে ইমার্জেন্সিতে। তো স্যালাইন লাগাই রাখছে, রাত্রেবেলা ব্যথা কমার সুই দিছে, স্যালাইন লাগানোর পরে তারপরে ব্যথা কমছে। তো মা যেহেতু আমার এখানে ছিল, সকালবেলা মাকে ভোর ভোরে 7টার ট্রলারে হলো মারে পাঠাই দিছি। মাও আলহামদুলিল্লাহ ওইখানে পুষাই গেছে, কারণ আমি হলো যাইতে পারি নাই। আর আমি যাওয়া মানে আমার পুরা সংসার সামলায় তারপরে কোনোখানে যাওয়া, তো যাইতে পারলাম না। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বেটার জন্য যেন সুস্থ হয়। আর বড় যাকে কালকে বললাম যে ই করছে, আমরা দুই জাল চলেন একটু বেড়াই আসি কোনো জায়গা থেকে একসাথে যাই পোলাপান নিয়া টিয়া। কারণ হলো কি, আমার আবুতালা তানহা পড়ার ভিতরে থাকে, তো বাড়িতে যখন এই যে মোহাম্মদ অগর সাথে একবার মিশতে পারে তখন আর ঘরে ঢুকতে চায় না। মানে ওরা ভাই বোনেরা একসাথে থাকতে অনেক পছন্দ বোধ করে। তো বলতেছি যে কোথায় যাব কোথায় যাব বেড়াতে, এটা বলতেছিলাম।
আর আমার এই মনে হইতেছিল যে আমার ফুপু শাশুড়ির কাছে আমি যাই, তার কাছে যাওয়াটা দরকার। কারণ আপনাদের ভাই যখন গেল তখন মনে করেন যে সব কিছুর ভিতরে না টাকা পয়সার একটাই, তারপরে আপনাদের ভাইয়ের অসুস্থতা, আমার আবু তালহার অসুস্থ, আমি নিজে অসুস্থ, মানে এইসব বিষয় নিয়ে ঠিয়া কখন যে মাথায় থেকে বের হয়ে গেছে যে ফুপুরে বলি যে তার ভাইয়ের বেটা চলে যাবে। তারপরে আবার মনে করেন যে একটু ই করলাম, আবু তালহার আকিতা করলাম, তখনও বললাম না। মানে আমার ফুফু শাশুড়ি মনে মনে খুবই গোসা করবে। আর আমার ফুফু শাশুড়িকে সে কিন্তু 4-5 ভাইয়ের বোন, কিন্তু অত আদরই না আমার মনে হয়। যদি আদরই হইতো অবশ্য ভাইরা যায় দেখতো, ভাইরা খোঁজখবর নিত, কখনো বলে না যে ওই কেমন আছে বা কি আছে, কেউ ফোন দিছিল না, এই জিনিসটা বলে না। আর আমার দাদি শাশুড়ি থাকতে থেকে আমার মানে অন্যরকম লাগে, কারণ আমার তো ফুপু নাই, আমার মার বাবা, আমার বাবা আর আমার চাচা, আমার কোনো ফুপু নাই। আমার অন্যরকম একটা ফিল হয়, মানে স্বামীর ফুফু দিয়ে তো একটা ফুফু পাইছি, যদি সে আসতো যাইতো তাহলে ভালো লাগতো। আমি ফুফুরে সবসময় বলি, ফুফু আমার কাছে আসবেন, আমি আলহামদুলিল্লাহ আপনাকে যথেষ্ট পরিমাণ আদর করব, জানি না কতটুকু আদর করতে পারি। তো এখন আমার মনে হইতেছে যে ফুফুর কাছে যাই, ফুফুর কাছে যাইয়া তারপরে সরি বলি। ফুফু অবশ্যই যাইলে বলবে যে পোলা গেল আমার কাছে কইলা না। ফুফুর বলে যাই 2 দিন থাইকে আসি, কারণ 2 দিনের বেশি থাকতে পারবো না। যদি মনে করেন যে সকালবেলা 7টার ট্রলারে যাই, তাহলে মনে করেন যে আমার আবারও ইসের সময় পরের দিন আবারও মনে করেন যে বিকালবেলা 3টা ট্রলার আবার আসা যাইব। এরকম করে হয়তো বা একদিন থাকলাম বা 2 দিন থাকলাম। আর পোলাপান নিয়ে এক জায়গায় থাকাটা তো কেমন। তো যাব, সেই প্রস্তুতি আজকে নিব। আজকে হলো শীতের কাপড় চোপড় তো এখন পর্যন্ত নামাই নেই, শীতের কাপড় চোপড়গুলো একটু নামাইয়ে ধুমু, কারণ ওয়াশিং মেশিনে দিয়ে দিলে আজকে মানে বিকেলবেলা যদি আমি ঠান্ডা মাথায় পরিষ্কার করে রাখি কালকে শুকাই যাবে, সমস্যা নাই কা। আর হলো কিছু মানে জুতা আছে যেটা শীতের দিনের জন্য, সেই জুতাগুলাও ধুইতে হবে। মানে সব মিলা একটুখানি ধোয়া পাকলা করব। আর সবাই হলো দোয়া করবেন যাতে সুস্থভাবে যাইতে পারি, আমার ভাইয়ের বেটাও যেন সুস্থ হয়ে যায়। তো সকাল থেকে যেহেতু কিছুই করি নাই, কারণ খাওয়া দাওয়াই এখন করছি, তো আমার ঘর দুয়ার একদম মনে করেন যে এলোমেলো। হ্যাঁ, এই দেখেন রান্নাঘর মানে কিছুই ধর হয় নাই। এখন বাইরে দেখতেছে একটা ছেলে মেয়ের জন্য রান্না করতে হবে, মানে কি যে কি করবো দিশা পাইতাছি না। একটু দেখাই আপনাদের মানে কি একটা করুণ অবস্থা, আমার মনটা এত খারাপ, মানে খুব খারাপ আমার সব মিলা। এই দেখেন সকালবেলার বিছনা দাঁড়িয়ে, এই খাটে আমি আর মানহা ঘুমাইছি, এখনও পর্যন্ত উঠাই নাই। এই খাটে আমার আম্মা আর হইলো আমার ছেলে ঘুমাইছে, তাও এখন উঠাই নাই, রান্না করি নাই, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া নাই। মানে এখন 2-3 ঘন্টা আমার ধুমধাড়াক্কা কাজ করতে হবে। ইতিভিতরে হইলো আমার কোকসাও অনেক ব্যথা করতেছে, মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে, কি থেকে কি করুম বুঝতে পারতেছি না। তো যাই হোক, রসুন নেওয়া হইলো অনেক ঝামেলা আছি, দুই জালে এখানে বসে হইলো রসুন বাছছিলাম। আর আজকের রসুনগুলা হইলো আমি হইলো ইসে দিয়া দিছি, কি বলে এই দেখেন রোদ্রে দিয়া দিছি। এটা যদি একটু শুকাই যায় তাহলে মনে হয় যে অনেক তাড়াতাড়ি যে এই চুকলাটা উঠে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ হইব তো উঠে যাইব। তো এই জন্য হলো রোদে দিছি, দেখি কতটুকু হয়। তো যাই হোক, মানে এই আসি বাড়িতে একদম মানে সিমসাম একটা পরিবেশে, কোনো ই নাই, মানে নিজের একটা তাগিদ আছে না যে এই জিনিসটা আমার করতে হবে, এই জিনিসটা এখন দরকার, ঘরে একজন লোক আসবে কাজ করে বাইরাথন, তার জন্য খাবার রান্না করতে হবে, এরকম কোনো প্যারা নাই। হ্যাঁ, প্যারা নাই। আর মানে কেমন যেন একদম নিজের থেকে একা একা অসহায় অসহায় লাগে। তো থালা বাটিও কিছু ধুই নাই, কালকে 3টা পেয়ারা পারছিলাম, পাশের বাড়ির কাকি বলছিল পায়রা নাও, সেই পেয়ারা আর মুখেই দেই নাই এখনও পর্যন্ত। নিজের শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কিছু দুনিয়াতে কোনো কিছু ভালো লাগে না, মানুষের না লাগে কথা ভালো, না লাগে মানুষের কোনো কিছু দেখতে ভালো। যদি মন যদি ভালো থাকে, শরীর যদি ভালো থাকে, মনে করেন যে একজনের ঘরের কাজ দেখলো আরেকজনের কাজ করতে মন চায় যে আমার ঘরটাও যায় এটা এখান থেকে না ওইখানে করি, এটা না ওইটা পরিষ্কার করি, এই জিনিসগুলো করতে মন চায়। আমি যদিও এখন কথা বলতেছি আমার খুব কষ্ট হইতেছে। তো কালকে হলো ভূমিকম্প হইলো, হ্যাঁ, সেই ভূমিকম্পতে রাত্রেবেলা আমি দেখি, আমি খবরে মানে নিউজের ভিতরে ঢুকি, সারাদিন ফোনেই ধরি নেই, ঢুকি নেই, ও খবরে দেখলাম যে অনেক প্রচণ্ড পরিমাণে হইলো ক্ষতি হয়েছে মানুষের, হ্যাঁ, এত ভূমিকম্পটা এত ই করে গেছে। তো আমি রাত্রে শুয়ে শুয়ে ভাবতেছিলাম যে আমার বিল্ডিংটাও সেই নড়া খাইছে, দেখবো কোনোখানটায় কি ফাটছে নাকি, সেটা দেখতে যে মানে দেখবো। তো আমার আর মন নাই, এখন মনে পড়লো আমার ঘরের ইট মিট তো মানে করেন যে কোনোখানটা দেখা যাইব না। তো এই সব ওয়াল হইল বোঝা যায়, ওই যে ওয়ালগুলা বোঝা যায় যে আসলে কিছু হয়েছে নাকি। অনেক বিল্ডিংই কিন্তু ই হয়ে গেছে, মানে ফাইটা গেছে। মনে হইলো যে আমার পুরো বিল্ডিংটা মনে করেন যে একদম একটা কাঁপুনি খেয়া মানে ই হয়ে গেল, মানে এরকম করে ঝাঁকি দিল পুরা বাড়িটা। তো আমার মেয়েটা বসে বসে হলো ফোন দেখতেছে।
না, আলহামদুলিল্লাহ, মনে হয় না কোনো দিক দিয়ে আমার বিল্ডিংয়ে কিছু হয়েছে, কারণ এই পাশটা দিয়ে হলো গত্থা বেশি। আর কিছু যদি ফাটতো তাহলে তো ইট পড়ে দিতে বলেন, কারণ ইটগুলো তো সব আলগা। তো যাই হোক, কিছু হয় নাই আলহামদুলিল্লাহ, বাড়িঘরগুলো ভালো আছে। আমার ভাই ফোন দা বলতেছে কালকে বিকালবেলা যে আমাকে বাড়িতে ফোন দিছিলেন, ফোন দা দেখতি কি অবস্থা, এমন এমন হইল কি মা। তো এই দেখেন আমি হলো এই যে এখানে কুটি কুটি ছোট ছোট করে এভাবে এভাবে হলো দিয়ে দিতেছি। একটু শুধু আমার ইটা হাতে নিতে হইতেছে, কি বলে একটু পানি হাতে নিতে হইতেছে এটা বানানোর জন্য। তো আর একটু তেল বেশি দিয়ে দেবো এই খোলাটা ভাজার পরে, হ্যাঁ, আর একটু তেল বেশি দিলে মানে সুন্দর হবে। তো এইভাবে ভাজা নিতেছি, একদম মনেকার মতো করে হবে। আর এটা চাল দেওয়ানোর কারণে বেশি মজা লাগবে। এটা ওই কটা আগে দিছিলাম, ওই কটা ব্রাউন কালার হয়ে গেছে, আর এখন এই কটা ভাজতেছি। এটা আর এটা গালায় লাইলাম, এটা ই চাল তো এই দেখেন, এই জন্য কালারটা কেমন লাগতেছে চালের দেখা। শেপ দিয়ে দিই, এই দুইটা পরে দিছিলাম মনে হয়, এই জন্য এরকম হয়ে গেছে। চুলার এটা আর একটু বাড়াই দিতে হবে। এইগুলো বানাইতে বানাইতে মনে হয় আমার অনেকক্ষণ হয়ে যাবো গা, লাগবো অনেকক্ষণ লাগবো।